ভাইরে ভাই, এইটাও কি সম্ভব? এইটাও কি সম্ভব? এইটাও কি সম্ভব? বরবাদ একটি নজিরবিহীন এবং কি বাংলা সিনেমার ইতিহাসে নতুন একটি রেকর্ড গড়ে নিয়েছে। কি ভাবতেছেন ইন্ডাস্ট্রি হিট? আর ধরো এটা তো আর বোঝা কে করছে, বরবাদ ইন্ডাস্ট্রি হিট অনেক আগে হয়ে গেছে, বাট নতুন একটা নতুন একটা ট্রেন্ডিং মুভি চার্টে বরবাদ নাম্বার ওয়ানে অবস্থান করতেছে। ভাই, বরবাদ যে কি জিনিস, বরবাদ যে কি দেখাইছে আর বরবাদ যে কি দেখাচ্ছে সেটা জাস্ট বলার বাহিরে। আপনারা জানেন বাংলা সিনেমার ইতিহাসে প্রথম ব্যাকগ্রাউন্ড মিউজিক অফিসিয়ালি আপলোড করা হয় ইউটিউব চ্যানেলে। এর আগে পরে বাংলাদেশের কোনো সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক কখনো কোনোদিন আপলোড করা হয় নাই। সেটা আরেকটা নাম আছে, সেটা হয়তো আপনারা বুঝবেন, আপনাদের সহজে আপনাদের সুবিধার্থে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাই বলে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেগাস্টার শাকিব খানের বরবাদ, বরবাদের রেশ কিন্তু ভাই এখনো কাটে নাই। আপনারা জানেন বরবাদের রেশ সিরিয়াসলি বলছি এখনো কাটে নাই, টিল now এখনো কাটে নাই। বরবাদ জাস্ট একের পর এক ধামাকা দিবে, বরবাদ একের পর এক, মানে বরবাদের আর অনেক কিছু বাকি আছে ভাই, যেটা আমরা হলে গিয়ে দেখছি তার চেয়েও ভয়ঙ্কর কিছু বাকি আছে। জাস্ট এতটুকু বলতে পারি যে বরবাদ মানে বরবাদ, বরবাদ মিন হচ্ছে বরবাদ, বরবাদ মিন হচ্ছে বরবাদ। বরবাদের রেকর্ড বরবাদ ভাঙবে, বরবাদের রেকর্ড বরবাদ করবে। মিন হচ্ছে বরবাদের রেকর্ড ভাঙতে হলে কিন্তু বরবাদ টিমকেই আসতে হবে। যাই হোক, সেই প্রসঙ্গে নয় আরেকদিন গেলাম, বাট আজকে যে যেটা বলার, দেখেন প্রথম কথা হচ্ছে বরবাদ সিনেমাটি রীতিমতো বাংলা সিনেমার ইতিহাসে এটাকে কি বলে আসলে আমূল পরিবর্তন। আমরা গতানুগতিক বাংলা সিনেমা কিংবা হাই ভোল্টেজের বাংলা সিনেমা কিংবা হাই কমার্শিয়াল সিনেমা বলতে যা বুঝি, কমার্শিয়াল বলি, অফ ট্র্যাক বলি, অন ট্র্যাক বলি, যেই ট্র্যাকই বলি না কেন, প্রত্যেকটা ট্র্যাকে কি একদম প্রত্যেকটা ট্র্যাককেই কিন্তু মায়েরে বাপ করে দিয়ে বরবাদ ভাই সকল ট্র্যাকেই যেন নাম্বার ওয়ান। অর্থাৎ বরবাদ সিনেমার যে অডিয়েন্স, সকল শ্রেণীর অডিয়েন্স, মানে ম্যাস অডিয়েন্স ক্রিয়েট হয়েছে এখানে, এখানে আপার ক্লাসের অডিয়েন্স আসছে, লোয়ার ক্লাস আসছে, মিডল ক্লাসের, মানে সকল ক্লাসের সকল শ্রেণীর দর্শক কিন্তু বরবাদকে উপভোগ করেছে। আর সিরিয়াসলি বরবাদ উপভোগ করার মতো সিনেমা, বরবাদ রিপিট অডিয়েন্সের সিনেমা ছিল। এখন বরবাদ কিভাবে টপ লিস্টে নাম্বার ওয়ানে থাকে, এটা কি আপনারা বুঝতেছেন ভাই? মানে কি বুঝতেছেন ব্যাপারটা? বরবাদের চাহিদাটা কোন জায়গাটায় ছিল, কিংবা বরবাদ এখনো কিন্তু ওটিটিতে চলছে। আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম ওটিটি প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে চরকি। সেই চরকিতে কিন্তু বরবাদ চলছে। আপনারা চাইলে কিন্তু সত্তর টাকার বিনিময় বরবাদটাকে দেখে আসতে পারেন। জাস্ট অন্যরকম একটা ফিল নেবেন। অবশ্যই কানে বেটার সাউন্ড নেওয়ার স্বার্থে কিন্তু কানে কিন্তু হেডফোন অথবা ইয়ারবাড ইউজ করতে ভুলবেন না। বরবাদ ভাই কিন্তু এক্সপিরিয়েন্স করার মতো সিনেমা। জাস্ট একটা কথাই বলতে পারি, বাংলা সিনেমার ইতিহাসে আমি জানি না এরকম একটা বরবাদ হবে কিনা, আমার জানা নাই। তবে আমি একটা কথা বলতে চাই, পৃথিবীর বুকে টাইটানিক কিন্তু একটাই হয়েছে, হলিউডে টাইটানিক একটাই হয়েছে। আশা করতেছি বাংলার বুকে বরবাদ একটাই হয়েছে। বরবাদের রেকর্ড ভাঙার মতো ধারণ ক্ষমতা আপাতত দৃষ্টিতে কারণ নাই, নাই, নাই। ব্যাপারটা একদম পরিষ্কার, হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার, পানির মতো পরিষ্কার, জলের মতো স্বচ্ছ। সো বুঝতেই পারছেন, জাস্ট একটা কথাই বলবো, বরবাদ যখন আসবে আবার তখন ভয়ঙ্কর ভাবে আসবে। বরবাদ টু কিন্তু না ভাই, টু ফু তাদের করার কোনো চিন্তা ভাবনা নাই, তারা জাস্ট অন্য প্যাটার্ন কিছু নিয়ে আসবে। জাস্ট এতটুকু বলতে পারি। মানে আপনারা কি বলবো আসলে ভাই, আমি টপিক হারাইয়া ফেলাইছি। এখনো যে বরবাদ টপ চার্টে নাম্বার ওয়ান জায়গায় অবস্থান করতেছে ওয়ার্ল্ড র্যাঙ্কিং, এটা জাস্ট মানে আমেজিং ভাই। এটা কেমনে কি ভাই, এটা আসলে যাই হোক, দিন শেষে ভালো জিনিসের কদর থাকে, ভালো জিনিসের সবসময় কদর হয়, সেটা প্রমাণিত, সেটা বারবার প্রমাণ হচ্ছে। সো যাই হোক, বুঝতেই পারছেন আমি জাস্ট খুবই এক্সাইটেড। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানান। মেগাস্টার শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।